আজকে বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আমরা আমাদের পছন্দের প্রার্থীকে আজকে ভোট দিব। তো আমি আজকে আমার জীবনের ফার্স্ট টাইম, মানে প্রথম ভোট দিব আজকে আমি। তো আমার সাথে আমি একা যাচ্ছি না, আমার সাথে আমার অনেক বন্ধু বান্ধব যাবে। সো আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে যাবো এখন ভোট দিতে। অলমোস্ট এগারোটা বেজে গেছে, অনেক লেট হয়ে গেছে, বাট সমস্যা নেই, এখন যাবো, কারণ এখন একটু মজা হবে। কারণ মাত্র ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে এখন রেডি হবো, রেডি হয়ে আমরা সবাই একসাথে বের হবো আর কি। তো আমি এখন ভোট কেন্দ্রে যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত, আর নিচে আমার বন্ধু বান্ধব আছে। সো এখন আমি ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হবো।
হাই গাইস, আমরা সবাই এখন ভোট দেওয়ার জন্য বের হয়ে গেলাম। এই যে আমরা সবটি, এই যে আমার একটা বন্ধু পিছনে আটটা আছে, আর এই যে আমাদের, এই যে আমার ছোট ভাই, হ্যাঁ, আর এই যে আমাদের আশিক ভাই, আশিক ভাই আজকে ভোট দিবে।
ছোট ভাইটা দেখান, আমার ছোট ভাই রিবান।
এই যে আমার ইভান, আর আমার নাইন বন্ধু কই?
আশিক ভাই একদম সত্য, আশিক ভাই একদম সত্য। আমরা আশিক ভাইয়ের সুখ মানে আশিক ভাই থেকে আমরা একটা, আশিক ভাইয়ের পক্ষ থেকে আমরা একটা ভালো মানে সুষ্ঠু ভোট আমরা চাচ্ছি। আশিক ভাইয়ের গিয়া।
এখন আমরা সবাই নিজের আশিক ভাই পছন্দের প্রার্থীকে ভোট দিব। এই আমাদের শিয়াবো সেম কথা, আমরা সবাই যাচ্ছি যে আমরা একটা ভালো মানুষকে ভোট দেওয়ার জন্য।
আমি ইনসাফের পক্ষে ইনশাআল্লাহ। আমরা একটা সুস্থ দেশ চাই আমরা, এটাই।
ইয়েস, আমরা সবাই একটা সুস্থ দেশ চাই, আমাদের ভোট যাতে কাজে লাগে, আমরা এটাই চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ, যেন বিফলে না যায়।
হ্যাঁ,
আমরা একটা সুষ্ঠু দেশে একটা সুষ্ঠু নাগরিক হিসাবে সুষ্ঠু বউ চাই ভোটের মাধ্যমে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের দায়িত্ব একটা ভোট দেওয়ার, আমরা ভোট দিতে যাচ্ছি।
বউ, আচ্ছা বউ, ভোট চাই, ভোট, ভোট।
সরি, ভুল হয়ে গেছে।
ভোট কেন্দ্রে প্রবেশ করলাম। এই যে আমরা সবাই, আমরা এই কয়েকজন মানুষকে ভোট দিব। আমরা সাত নম্বর বুথ,
এটা ফার্স্ট নাম্বার।
আমরা সবাই সিরিয়াল দাঁড়িয়ে আছি।
কি পারবো?
আমরা এখন সিরিয়াল দাঁড়িয়ে আছি। সবাই একবারে শেষ করলাম। সবাই নিচে। এখন আমরা ঢুকবো, আমি আমার বন্ধু ঢুকবো। কি আসি, আমরা এখন সিরিয়াল নাকি? আমরা এখন ভিতরে ঢুকতে চাই ইনশাআল্লাহ।
ঢুকবো ইনশাল্লাহ, সামনে।
এটাই আমরা ভিতরে ঢুকে যাবো ইনশাআল্লাহ, কিছুক্ষণের ভিতরে আমরা ভিতরে ঢুকে যাবো। এই আমরা ভোট শেষ করলাম। এই যে, আর এই যে, এই গোলা ভাই দেখছো?
এই যে
এই নাইন গো, এই নাইন দিছে না, নাইন। Yes, vote confirm,
সাদা।
vote confirm করলাম। আমরা বন্ধু আশিক ভাই, আশিক বন্ধু ভোট দিছে, আমরা দুই বন্ধু এক জায়গায় ভোট দিছি। ইয়েস, আমরা জীবনের ফার্স্ট টাইম ভোট দিলাম।